বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। মিনসাফা অর্থাৎ তোয়ালে। আরবিতে মিনসাফা, বাংলাতে হচ্ছে তোয়ালে। সিরওয়াল অর্থাৎ ট্রাউজার। আরবিতে সিরওয়াল, বাংলাতে হচ্ছে ট্রাউজার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। আরবিতে বাত্তানিয়া, বাংলাতে হচ্ছে কম্বল। খিমারুন অর্থাৎ ওড়না। আরবিতে খিমারুন, বাংলাতে হচ্ছে ওড়না। খাদ্দুন অর্থাৎ গাল। আরবিতে খাদ্দুন, বাংলাতে হচ্ছে গাল। ইবত অর্থাৎ বগল। আরবিতে ইবত, বাংলাতে হচ্ছে বগল। মিরফাক অর্থাৎ কনুই। আরবিতে মিরফাক, বাংলাতে হচ্ছে কনুই। আজালাত অর্থাৎ মাংসপেশি। আরবিতে আজালাত, বাংলাতে হচ্ছে মাংসপেশি। এদহাক অর্থাৎ হাসি। আরবিতে এদহাক, বাংলাতে হচ্ছে হাসি। এরমি অর্থাৎ ফেল। আরবিতে এরমি, বাংলাতে হচ্ছে ফেল। মিতা অর্থাৎ কখন। আরবিতে মিতা, বাংলাতে হচ্ছে কখন। তুম্মা অর্থাৎ তখন। আরবিতে তুম্মা, বাংলাতে হচ্ছে তখন। লাহাম অর্থাৎ মাংস। আরবিতে লাহাম, বাংলাতে হচ্ছে মাংস। বাক্কারা অর্থাৎ গরু বা গাবি। আরবিতে বাক্কারা, বাংলাতে হচ্ছে গরু বা গাবি। দিজাস অর্থাৎ মুরগি। আরবিতে দিজাস, বাংলাতে হচ্ছে মুরগি। জামাল অর্থাৎ উট। আরবিতে জামাল, বাংলাতে হচ্ছে উট।
মাতার অর্থাৎ বৃষ্টি। আরবিতে মাতার, বাংলাতে হচ্ছে বৃষ্টি। সামসিয়া অর্থাৎ ছাতা। আরবিতে সামসিয়া, বাংলাতে হচ্ছে ছাতা। তাগিল অর্থাৎ ভারী। আরবিতে তাগিল, বাংলাতে হচ্ছে ভারী। হাতছেল অর্থাৎ পাওয়া। আরবিতে হাতছেল, বাংলাতে হচ্ছে পাওয়া। অজুত অর্থাৎ বাহু। আরবিতে অজুত, বাংলাতে হচ্ছে বাহু। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ। আরবিতে মুহিম, বাংলাতে হচ্ছে গুরুত্বপূর্ণ। খতর অর্থাৎ বিপজ্জনক। আরবিতে খতর, বাংলাতে হচ্ছে বিপজ্জনক। মুহান্দেস অর্থাৎ প্রকৌশলী। আরবিতে মুহান্দেস, বাংলাতে হচ্ছে প্রকৌশলী। রুসক অর্থাৎ হাতের কবজি। আরবিতে রুসক, বাংলাতে হচ্ছে হাতের কবজি। কাতফ অর্থাৎ কাঁধ। আরবিতে কাতফ, বাংলাতে হচ্ছে কাঁধ। রুকবাত অর্থাৎ হাঁটু। আরবিতে রুকবাত, বাংলাতে হচ্ছে হাঁটু। জিনব অর্থাৎ পাঁজর। আরবিতে জিনব, বাংলাতে হচ্ছে পাঁজর। মাকতাব অর্থাৎ অফিস। আরবিতে মাকতাব, বাংলাতে হচ্ছে অফিস। রগম অর্থাৎ নাম্বার। আরবিতে রগম, বাংলাতে হচ্ছে নাম্বার। কাম অর্থাৎ কত। আরবিতে কাম, বাংলাতে হচ্ছে কত। কাম রগম মাকতাব অর্থাৎ অফিসের নাম্বার কত। আরবিতে কাম রগম মাকতাব, বাংলাতে হচ্ছে অফিসের নম্বর কত। তইল অর্থাৎ লম্বা। আরবিতে তইল, বাংলাতে হচ্ছে লম্বা। কাসির অর্থাৎ খাটো। আরবিতে কাসির, বাংলাতে হচ্ছে খাটো। কাবির অর্থাৎ বড়। আরবিতে কাবির, বাংলাতে হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট। আরবিতে সাগির, বাংলাতে হচ্ছে ছোট।
খারবান অর্থাৎ খারাপ। আরবিতে খারবান, বাংলাতে হচ্ছে খারাপ। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে কয়েস, বাংলাতে হচ্ছে ভালো। গেদিম অর্থাৎ পুরাতন। আরবিতে গেদিম, বাংলাতে হচ্ছে পুরাতন। জেদিত অর্থাৎ নতুন। আরবিতে জেদিত, বাংলাতে হচ্ছে নতুন। দাইয়া অর্থাৎ হারানো। আরবিতে দাইয়া, বাংলাতে হচ্ছে হারানো। হাতছেল অর্থাৎ পাওয়া। আরবিতে হাতছেল, বাংলাতে হচ্ছে পাওয়া। হিনা অর্থাৎ এখানে। আরবিতে হিনা, বাংলাতে হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ ওখানে। আরবিতে হুনাক, বাংলাতে হচ্ছে ওখানে। আমামাতুন অর্থাৎ পাগড়ি। আরবিতে আমামাতুন, বাংলাতে হচ্ছে পাগড়ি। ফুস্তান অর্থাৎ কাপড়। আরবিতে ফুস্তান, বাংলাতে হচ্ছে কাপড়। বান্তলুন অর্থাৎ প্যান্ট। আরবিতে বান্তলুন, বাংলাতে হচ্ছে প্যান্ট। হিজাম অর্থাৎ বেল্ট। আরবিতে হিজাম, বাংলাতে হচ্ছে বেল্ট। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।